হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি চায়নার শানসি প্রদেশের শিয়ান শহরের একটি বিখ্যাত অ্যামিউজমেন্ট পার্ক, যার নাম হচ্ছে সিল্ক রোড প্যারাডাইস। এবং আমি যদি এই পার্কটি সম্বন্ধে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো, আমি আছি একদম এই পার্কটির সামনে এবং এই পার্কটি যে আসলে এত সুন্দরভাবে তৈরি করা, আপনারা আসলে না এসে দেখলে বিষয়টি অনুধাবন করতে পারবেন না। তবে আমি আমার জায়গা থেকে এই পার্কটির সৌন্দর্য, এই পার্কটির স্থাপনা শৈলী এবং বিস্তারিত আপনাদের সামনে বলার ট্রাই করব। তো দেখতে থাকুন আমার সঙ্গে এই পার্কের যাবতীয় এক্সপিরিয়েন্স। তো চলুন শুরু করি এই পার্কটি সম্বন্ধে কি কি আছে এর ভিতর। এই সিল্ক রোড শুধু বাণিজ্যের পথ ছিল না, এটি ছিল চীনের সাংস্কৃতিক বিনিময়ের একটি অন্যতম সেতু। আর এই বিশালাকার নেটওয়ার্কের সূচনা ছিল শিয়ান, তখনকার নাম ছিল ছাঙ্গান। এখান থেকেই রেশম, চা, মশলা, কাগজ, এমনকি ধর্ম ও দর্শন এগুলো ছড়িয়ে পড়েছিল পশ্চিম ও মধ্য এশিয়ায়। এই কারণেই শিয়ানকে বলা হয় the silk road paradise. এই নামকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই বিখ্যাত পার্ক, যার নাম সিল্ক রোড প্যারাডাইস। বৌদ্ধ ধর্ম চীনে এসে সিল্ক রোড এর মাধ্যমে, আর তার প্রথম কেন্দ্র ছিল শিয়ান। পারস্য, আরব, ভারত সকল দেশের মানুষ এখানে এসে বসবাস করত। আজও মুসলিম উইন্টার এই সময় আন্তর্জাতিক পরিবেশের ছাপ দেখতে পারে। The silk road paradise এটি টেরাকোটা আর্মি এর শক্তির প্রতীক, যা চীনের বিশ্বের সবচেয়ে বড় আন্তর্দেশীয় সংযোগ। এখান থেকে মিলিত হয়েছিল এশিয়া, আরব, পারস্য, ইউরোপীয় ও ভারতীয় সভ্যতা। এখানেও আজকে যে ইতিহাস ও সংস্কৃতির কথা বলা হয় তা এখানকার মানুষের বিভিন্ন ধরনের চাহিদা এবং এখান থেকে রেশম, কাগজ, চীনামাটির বাসন, বই, ধাতু এসব কিছু রপ্তানি করা হতো। ফেরত আসতে এখানে স্বর্ণ, ঘোড়া, রত্ন, কাঠ এবং বিভিন্ন ধরনের সুগন্ধি। এই পার্কের সামনে এসে আমি দোসা খেলাম। আমি দেখাচ্ছি, দেখেন কি সুন্দরভাবে এই দোসা তৈরি করে থাকে এরা, এবং হচ্ছে এর মধ্যে ডিম ভেঙে দেয়, তারপর বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট দিয়ে আসলে এই জিনিসটি তৈরি করে। আমরা রেট জিজ্ঞেস করলাম তো 11, ওয়াও নাইস। দেখছেন খুব দ্রুত তার মাধ্যমে আসলে এই খাবারটি ইনি তৈরি করলেন। এবং ইনি বলতেছেন যে আসলে আপনাদের কোনটি লাগবে, আচার থেকে শুরু করে আমি দেখাচ্ছি আসলে এই খাবারটা কিভাবে তৈরি করে থাকে এরা। দেখতেছেন যে আসলে এটা খুব ইন্টারেস্টিং একটা খাবার। আমি দেখাচ্ছি আসলে এনারা আসলে কাজে কত ফাস্ট, এবং যারা দোকানদার আছে আসলে লাভবান সবাই আসলে ফিমেল হয়ে থাকে ম্যাক্সিমাম সময়, এবং এনারা আসলে কাজগুলো খুবই স্পিডে করে থাকে।
আমি দেখাচ্ছি আসলে এনারা কত ফাস্টলি একটা জিনিস তৈরি করে থাকে। খাবারও হয়ে গেছে এবং উনি দেখেন যে আসলে কিভাবে এটি আসলে ওয়াও। অলমোস্ট এটা হয়ে গেছে। আমাদেরকে প্যাকেটও আসলে খুব সুন্দর করে সাজানো, এখন এটি আমাদেরকে দিয়ে দিল। ওকে, দেখতে পাচ্ছেন এই সিল্ক রোড প্যারাডাইসের সামনে যে জায়গাটি আছে খুব সুন্দরভাবে সাজানো এই মাঠটি। এখানে আসলে মানুষজন আপনি যদি ভেতরে নাও ঢোকেন তারপরও এখান থেকে এর যে ফ্লেভারটা এটা পেয়ে যাবেন। আমি এতটুকু কনফিডেন্স আপনাদেরকে দিতে পারি। এই যে ন্যাচারাল জায়গাটি জাস্ট পার্কের সামনেই এত সুন্দরভাবে এই ন্যাচারাল জায়গাটি সাজানো, ডেকোরেট করা, এবং দেখতে পাচ্ছেন আমার পেছনে যে জায়গাটি আছে এখানে আসলে মানুষজন এর মধ্যে উঠে আসলে খুব সুন্দর সময় এনজয় করে। এটি আসলে বাংলাদেশে দেখা যায়, কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাটি অনেক বড়, অনেক উঁচুতে একটি পার্ক। এরা কত সুন্দর, কত ইমপ্রেসিভ ভাবে এরা সাজিয়ে থাকে। সে জায়গা থেকে চাইনিজরা যে অনেক বেশি আনন্দপ্রিয়, এবং যেটা আমি এর আগেও বললাম এখানে ঢুকতে অলমোস্ট 190 RMB প্রয়োজন হয়। এবং এখন সময় সন্ধ্যা হবার কারণে আসলে আলোটি একটু কমে গিয়েছে, বাট যে এই পার্কের যে আলোটি সেটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং আমি সেটি আপনাদেরকে দেখানোর জন্যই চেষ্টা করতেছি। এবং এই জায়গাটি আসলে শহর থেকে একটু দূরে হবার কারণে খুব দারুণ দারুণ সময় উপভোগ করে। এবং যদি আমি বলি যে আসলে এই জায়গাটি মানুষের মন আসলে কেড়ে নেবার জন্যই তৈরি করা হয়েছে এবং এর ভিতরে শপিং মল থেকে শুরু করে যা লাগে সবকিছু এখানে আছে। এবং দেখতে পাচ্ছেন পেছনে আমার রাস্তা, এবং আমি যদি এই দিকটা একটু দেখাই দেখবেন যে আসলে মেট্রো রেলের জন্য দেখা যাচ্ছে না, অবশ্য মেট্রো রেলের লাইনও আছে এখানে। এখানে মেট্রো স্টেশন থেকে নেমেই খুব কাছেই একদম ওয়াকিং ডিস্টেন্সেই এখানে আসা যায়। এই হচ্ছে আমার আজকের এই সিল্ক রোড প্যারাডাইসের এক্সপেরিয়েন্স, যা আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বাই বাই।